হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি আমার পেছনে যেই গাছটি আছে, চিনতে পারছেন এই গাছটিকে? হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছেন আমি কোন গাছের পিছনে দাঁড়িয়ে আছি। এই গাছটির নাম হচ্ছে মাকাল গাছ, শ্বেত মাকাল। এই গাছটির শেকড়ের কিন্তু গুণাগুণ প্রচুর রয়েছে। বশীকরণ থেকে শুরু করে অনেক টুকটাক কাজে কিন্তু এই গাছের শেকড় লাগে। আপনি যদি বশীকরণ করতে চান কাউকে, এই গাছের শেকড় কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি শেকড়। চলুন বন্ধুরা, আজ জেনে নেব এই মাকাল গাছের শেকড় কি কি কাজে লাগে, কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব জানবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেছনে গাছটি রয়েছে, গাছে কিন্তু ফুল ফুটেছে, এখনো ফল হয়নি। ফলগুলো দেখতে অনেকটা এরকম গোল গোল, উম বড় কুলগুলো বেরিয়েছে না, বড় কুল, ফুলের মতো, এই বড় সাইজের বা আপেলের মতো। বাইরেটা পাকলে দেখতে খুব সুন্দর হয়, লাল টকটকে হয়, বলে না দেখতে মাকাল ফল। ঠিক মাকাল ফলের ভেতরে কিন্তু পুরো ছাই মতো থাকে, দেখতে বিচ্ছিরি। যদি গাছে ফল থাকতো আমি ফাটিয়ে আপনাদের দেখাতাম বাইরে কত সুন্দর দেখতে লাগে আর ভেতরটা কি বিচ্ছিরি। বলে দেখতে মাকাল ফলের মতো, আসলে ঠিক সেই গাছে এটা। এই গাছের শেকড়ে কিন্তু ধন্বন্তরী গুণ রয়েছে।
বন্ধুরা, ভিডিওটা শুরুর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন, কারণ তারও যেন ভিডিওটা কাজে লাগে। বন্ধুরা, এই মাকাল গাছ, মাকাল গাছ কিন্তু আমাদের গ্রাম বাংলায়, ভারত বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই পাওয়া যায়, ঝোপ জঙ্গলে। কিন্তু সব মাকালেই কি কাজ হয়? হয় না বন্ধুরা। ঝোপ জঙ্গলে যেই মাকাল দেখা যায় সেই গাছের ফুলের রং হয় হালকা বেগুনি বা বেগুনি, আর ফল হয় সবুজ, পাকলে লাল। আর যেই মাকাল নিয়ে আমরা ভিডিও করছি এটাকে বলা হয় শ্বেত মাকাল। এই গাছের ফুলের রং হবে ধবধবে দুধের মতো সাদা, আর ফলও হবে সাদা, পাকলে হবে লাল। বন্ধুরা, ঝোপ জঙ্গলে যেসব মাকাল গাছ হয় এদের কিন্তু ফল বছরে একবার হয়, আর শ্বেত মাকাল, অরিজিনাল শ্বেত মাকাল গাছের ফল বারো বছরে একবার হয়। অর্থাৎ এই গাছের চারা পাওয়া খুবই কঠিন ব্যাপার। বন্ধুরা, শুরু করব এই শ্বেতমাকালের শিকড় থেকে। শিকড়ে রয়েছে কবিরাজি গুণ, তান্ত্রিক জগতের গুণাবলী রয়েছে এই শ্বেতমাকাল গাছের শিকড়ে।
আপনাদের ভিডিওটা শুরুর আগে ভালোভাবে জানিয়ে দিই, আপনারা কিন্তু নার্সারির দিকে যখন গাছ কিনবেন যাচাই বাছাই করে কিনবেন এটা অরিজিনাল শ্বেত মাকাল গাছ কিনা। আর আপনারা যারা তান্ত্রিক লাইনে আছেন বা কবিরাজি, ওঝা, ঝাড়ফুঁক লাইনে আছেন, আপনারা অবশ্যই চেনেন গাছ, আপনাদের জন্য কিছু বলার নেই। যারা নতুন আছেন তারা কিন্তু একটু দেখে কিনবেন, আপনাদের বুনো শ্বেত মাকাল গাছ বলে কোনো কালো মাকাল বা সবুজ মাকালের শিকড় বা গাছের চারা দিয়ে দিচ্ছে কিনা। এই শ্বেত মাকালের শেকড়ের গুণ শুনলে আপনারা চমকে যাবেন। বশীকরণের জম, বশীকরণের রাজা, আপনারা যে কাউকে বশীকরণ করতে পারেন এই শ্বেত মাকালের শেকড় থেকে বা শিকড় থেকে। তাছাড়াও আপনাদের কেউ যদি কালো জাদু করে থাকে, আপনারা এই শ্বেত মাকালের শিকড়ের সাহায্যে আটকাতে পারেন। আপনি একটা এক ইঞ্চি মাপের শ্বেত মাকালের শেকড় আপনার যে কোনো হাতে মাদুলির সাহায্যে যদি আপনি পরে থাকেন, তাহলে আপনাকে কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাছাড়াও আপনার রাহু কেতুর এইসব দোষ গুণ যদি থাকে সব কেটে যাবে। আপনার অনেক কাজ আছে, হওয়া কাজ হচ্ছে না বা অনেক সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধান করতে পারে এই শ্বেত মাকাল গাছের শিকড়। আপনি যদি ভূতের ভয় পান, ভৌতিক উপদ্রব থেকে বাঁচাতে পারে এই শ্বেত মাকালের শিকড়। আপনি যদি অরিজিনাল শ্বেত মাকাল গাছ একটি বাড়িতেও রাখেন, তাতেও অনেক কাজ। আপনার বাড়ির আগা বিঘা সমস্যা অনেক কিন্তু কেটে যাবে এই শ্বেত মাকালের শিকড়ের জন্য। আপনি চাইলে বাড়িতেও একটি শ্বেত মাকাল গাছ এনে রাখতে পারেন। শুধু শ্বেত মাকাল গাছের শিকড় বশীকরণ নয়, শ্বেত মাকাল গাছের শিকড় আপনার যদি হাতে বা কোমরে, শরীরের যে কোনো অংশে মাদুলির সাহায্যে রাখা থাকে, আপনাকে অশুভ দৃষ্টির হাত দিয়ে রক্ষা পাবেন, আপনি কুনজরের হাত দিয়ে রক্ষা পাবেন, আপনাকে কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না, কোনো ওঝা তান্ত্রিক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই শেকড় হাতে দেওয়া বা মাদুলির সাহায্যে গলায় রাখা বা কোমরে রাখার একটা নিয়ম কানুন রয়েছে, দিনক্ষণ রয়েছে এই শ্বেতমাকাল গাছের শেকড় তোলার বা হাতে পরিধান করার। আপনারা কিভাবে পরবেন এগুলো কিন্তু ইউটিউব বা অন্যান্য জায়গায় আপনারা পেয়ে যাবেন, একবার সার্চ করে দেখে নেবেন। আর ওঝা তান্ত্রিক বা কবিরাজদের কাছে যদি আপনারা এই গাছের শেকড় পরিধান করেন, তাহলে তো ওনারা আপনাদের নিয়মকানুন বলেই দেবে। আরও অনেক উপকার লাগে, সব কিন্তু আপনারা তান্ত্রিকদের কাছে জানতে পারবেন। এই শ্বেতমাকাল গাছের শেকড় পড়লেই হয় না, এর একটা দিনক্ষণ তারিখ সব রয়েছে, শুভ অশুভর ব্যাপার রয়েছে, আপনারা কিন্তু এগুলো ভালোভাবে জেনে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা, এই শ্বেতমাকাল গাছ শুধু যে ওঝা তান্ত্রিক কবিরাজদের কাজে লাগে এমনটি নয়, আমাদের ঔষধ জগতেরও কিন্তু বড় একটি নাম শ্বেত মাকাল। কোষ্ঠকাঠিন্য, বদহজম এই সমস্যা যাদের রয়েছে, কোষ্ঠকাঠিন্য বদহজমের সমস্যায় ঔষধ তৈরির কাজে লাগে। এছাড়াও কফ, শ্বাসকষ্ট, যাদের কফ রয়েছে, কফ শ্বাসকষ্ট নিরাময়ও কিন্তু এই গাছটি কাজে লাগে, ঔষধ হিসাবে কাজে লাগে। নাকের ক্ষত, কানের ক্ষত, এই নাক ও কানের ক্ষতে উপশমে মাকাল গাছের ছাল ব্যবহার করা হয়। এছাড়াও জন্ডিস, শরীরে জল জমা, প্রস্রাবের সমস্যা, বাতের ব্যথা, পেট ফোলা, অ্যাজমা সব নিরাময়ে মাকাল ফল, কাণ্ড ও শিকড় বিশেষ ভূমিকা রাখে। আর এই মাকাল, শ্বেত মাকালের যে ফলের বীজ, শ্বেত মাকালের ফলের বীজ সাপের কামড়, বিষাক্ত বিছার কামড়, পেটের সমস্যা, আমাশা, ডায়রিয়া এবং মির্গি রোগ সমস্যার সমাধানের জন্য ব্যবহার হয়ে থাকে। বীজের তেল, এই শ্বেতমাকাল গাছের যে বীজ থেকে তেল তৈরি হয়, সেই তেল চুল বৃদ্ধি ও চুল কালো করার ঔষধি তেল হিসেবে ব্যবহার হয়ে আসছে প্রাচীনকাল থেকে। বন্ধুরা, এছাড়াও শ্বেতমাকাল গাছের কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে এবং তান্ত্রিক কবিরাজি গুণাগুণ রয়েছে। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।